এই যে দেখেন বাংলার দুই কিং, মাশাআল্লাহ। পাখির কালার কোয়ালিটি দেখেন, ওয়াও, একটু কালারটা দেখিয়ে দাও। এই যে আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel S K Shokher Pakhi. Viewers, আজকে আপনাদের জন্য নতুন আরো একটা পাখির ভিডিও নিয়ে আসছি। অনেক সুন্দর এক্সোটিক পাখি, যে পাখিগুলো অ্যাভেলেবেল দেখা যায় না। তো ভিউয়ার্স, আজকে যে পাখিগুলো নিয়ে কথা বলবো এই পাখিগুলোকে একটু দেখিয়ে দিই নাকি? আপনারা অনেক অপেক্ষা করছেন, চলুন আমরা পাখিগুলো দেখাই আর বিস্তারিত ভিডিওতে আমি বলে দিব। আর আমার লোকেশন ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, দেখলে একবার হলেও মাশাআল্লাহ বলবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে গিয়ে Amazon parrot, orange wing Amazon. এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন প্যারট। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর, কিন্তু রেয়ার একটা পাখি অরেঞ্জ উইং অ্যামাজন। পৃথিবীর ভিতরে সব থেকে কথা বলার পাখির ভিতরে একটা। ভিউয়ার্স দেখেন টপ লেভেলের পাখি, বাংলাদেশে হোম ব্রিড, একমাত্র আমিই নিয়ে আসি। দেখেন মাশাআল্লাহ অ্যামাজন প্যারট। আপনারা যদি চান নিয়ে পাখিটা খুব সুন্দর করে পোষ মানাতে পারবেন এবং বড় করতে পারবেন। ভিউয়ার্স, যারা এই পাখিগুলো নিতে চান, যারা এই পাখির সম্বন্ধে জানেন বিস্তারিতভাবে এটার প্রাইস কেমন হয়, অবশ্যই নক করবেন। ভিউয়ার্স, পাখিটা দেখার পরে একবার হলেও মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে টপ লেভেলের পাখি, দেখছেন এত সুন্দর আর এত অ্যাক্টিভ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো পাখি আসলে কই দেখা যায়, কোথাও দেখা যায় না। যদি আপনি চান যে আমি সারা জীবন, আমি যতদিন বেঁচে আছি একটা পাখি আমার সাথে সারা জীবন থাকবে ইনশাআল্লাহ, যদি উপরওয়ালা রাখে, এর একটা পাখির আয়ুকাল প্রায় একশো বছর একশো বিশ বছর এরা বেঁচে থাকে, যদি আল্লাহ তাআলা রব্বুল আলামিন রাখে এদেরকে হায়াতে। আসলে এই পাখি খুব সহজে মারা যায় না, অনেক স্ট্রং একটা পাখি। যদি আপনারা নিতে চান, দেখেন পাখিটা কিন্তু পেটে খাবার আছে, আবার খাবার খাইয়ে দেখাবো আমি যে কিভাবে খায়। দেখছেন, এটা হচ্ছে sulphur crested cockatoo, medium sulphur. মাশাআল্লাহ অনেক সুন্দর। পাখিটার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা পাখিটা নেবেন এইসব পাখির বিষয়ে মানে যারা জানেন, যাদের দাম সম্পর্কে আইডিয়া আছে, একমাত্র তারাই নক করবেন। ও কিন্তু পঞ্চাশ থেকে ষাট এম এল খাবার খায় এই বয়সে, মাশাআল্লাহ অনেক সুন্দর। থাক বাবা, তুমি এখন তোমার আমি ফাঁকি দেবো না, শুধু শুধু কি খাও তুমি, হাওয়া খাচ্ছ? এই দেখো। তো ভিউয়ার্স, এই পাখিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, এক্সোটিক এক্সোটিক পাখি। এই যে দেখেন বাংলার দুই কিং, মাশাআল্লাহ অনেক সুন্দর, ওয়াও বিউটিফুল পাখি। এরা যদি দেখেন, যদি আপনারা এই পাখি দুইটা যে কোনো একটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। দেখছেন আসলে ছোট বেবি তো, দুজনে খায়। তো ভিউয়ার্স স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে গিয়া মিডিয়াম সালফার, মানে সালফার ক্রেস্টেড কাকাতুয়া, আর এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন। সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ভিডিওটা যদি ভালো হয় অবশ্যই লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করতে কিন্তু আপনারা ভুলবেন না, বেশি বেশি কমেন্ট করবেন, বেশি বেশি লাইক করবেন, কারণ একটা ভিডিও আমরা অনেক কষ্ট করে বানাই, আপনারা শুধু দেখেন, দেখার পরে কি লাইক কমেন্ট করেন না, লাইক কমেন্ট করতে হবে। আর কার কার কোন পাখিটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবেন। আর এই দুইটা পাখির নাম রাখবো, কি নাম রাখবো এটা আপনারা কমেন্ট বক্সে আজকে দেখতে চাই। আমার কমেন্ট বক্সে কতটা কমেন্ট আসে, কতটা নাম আসে, যেই নামটা বেশি হবে এই এই নামটাই আমি ওদের রাখবো। কাকাতুয়ার জন্য উল্লেখ করে দিবেন যে কাকাতুয়ার জন্য এই নামটা, আর অ্যামাজন প্যারটের জন্য উল্লেখ করে দিবেন এই নামটা। অবশ্যই দেখতে চাই যে কতগুলো নাম আসে, আমি এর থেকে বাছাই করে নাম রাখবো। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ আমি কার নামটা রেখেছি বা কাদের নাম দেয়া নামটা রেখেছি অবশ্যই দেখিয়ে দেবো। তো চলুন আমরা বাকি পাখিগুলো একটু দেখে আসি। আয় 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 আয়। তো ভিউয়ার্স আপনারা দেখলেন যে ও কিভাবে খায়, মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একটা পাখি। এখানে দুই পিস সানকোনরের বাচ্চা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর কিউট বেবিগুলো। ছোট বেবিটা দেখছেন কতটা কিউট বেবিগুলো, ওয়াও বিউটিফুল পাখিগুলো। তো দেখেন এই পাখিগুলো যদি আপনারা নিতে চান, sunconure কিন্তু অনেক টেম হয়, পৃথিবীতে সব থেকে বেশি টেম হয় sunconure পাখি। কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর হবে পাখিগুলোর মাশাআল্লাহ। sunconure যদি আপনারা নিতে চান নিতে পারবেন অবশ্যই। এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। দেখেন ওটা দেখলে বুঝবেন না, ওর থেকে একটু বড়। দেখেন এই মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। এই যে দেখেন কিউটের ডিব্বা নিয়ে আসছি, বাবা পড়ে যাবে তুমি, বাবা তোমার তো অনেক সাহস। দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখাইছি এই পাখিগুলো, এ ঘুমিয়ে পড়ছে দেখছেন। এই পাখিগুলো দেখাইছি এগারো হাজার পাঁচশো টাকা। আর এখানে দেখেন মাশাআল্লাহ এই পাখিগুলো কিন্তু সতেরো আঠারো উনিশ হাজার টাকা করে পার পিস বিক্রি হচ্ছে আমাদের চোখের সামনে। সতেরো আঠারো উনিশ হাজার টাকা করে এই পাখিগুলো বিক্রি হচ্ছে। ভিউয়ার্স আমি বিক্রি করছি মাত্র কত দাম বলেন তো? ভিউয়ার্স এই পাখিগুলো আপনারা চাইলে নিতে পারবেন সুপার ফ্রি ফ্লাইট টেম করার জন্য। পাখির কালার কোয়ালিটি দেখেন, ওয়াওসাম মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। তুমি একটু কালারটা দেখিয়ে দাও, এই যে এই যে কালার দেখেন, ওয়াও বিউটিফুল কালার। এগুলাকে ইয়েলো ডমিনেন্ট বলা হয় মাশাআল্লাহ। এই পাখিগুলো যদি আপনারা নিতে চান এই পাখিগুলো নিতে পারবেন। আমি দাম চাচ্ছি মাত্র পনেরো হাজার টাকা পার পিস, মাত্র পনেরো হাজার টাকা পার পিস মাশাআল্লাহ। আপনারা চাইলে নিতে পারবেন একদম রিজনেবল দামে। এই তিনটা চাচ্ছি পনেরো হাজার টাকা পিস, আর এইটা এগারো হাজার পাঁচশো। এই যে ঘুমন্ত বেবিটাকে এগারো হাজার পাঁচশো টাকা। তো ঘুমিয়ে ঘুমিয়ে এখন খাবার খাবে।
আরো একটা চমৎকার পাখি, এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা কিন্তু কিউট পাখিগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক মাশাআল্লাহ। এগুলো কিন্তু Netherland blood line yellow ringneck. আমার কাছে সবসময় এক্সোটিক পাখি পাবেন। আয় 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 আয়, দেখছেন? ওয়াও, কতটা অ্যাক্টিভ পাখিগুলো, আপনাদের বাসায় যাওয়ার জন্য একদম প্রস্তুত। Netherland blood line yellow ringneck, আমরা যেটা হল্যান্ডিয়ান টিয়া পাখি বলি, খুবই সুন্দর। এটার কালার এইরকম ভাবে না দেখলে বুঝবেন না, কালার কোয়ালিটি খুবই ভালো, চমৎকার পাখি। ভিউয়ার, যদি আপনারা নিতে চান ইয়েলো রিংনেক অবশ্যই নিতে পারবেন, আপনাদের মনের মতো করে পোষ মানাতে পারবেন এবং কথা শেখাতে পারবেন। ইয়েলো রিংনেক কিন্তু মানুষের মতো কথা বলে, প্রচুর পরিমাণে কথা বলে। আজকের ভিডিওতে ব্লু রিংনেক টিয়া পাখিটা নেই, তবে ব্লু রিংনেকটা পাবেন, তিন দিন পরেই ব্লু রিংনেক টিয়া পাখিটা আপনারা পাবেন, আমার কাছে নিতে পারবেন। এই যে দেখেন, এখান থেকে যদি আপনারা রিংনেক টিয়া পাখি নিতে চান, এই পাখিগুলো কিন্তু তেরো চোদ্দ হাজার টাকা বিক্রি হয় পার পিস, তাও এরকম অ্যাক্টিভ থাকে না। আসলে পাখি বাবা মা যেটা খাওয়ায়, অনেকে প্রশ্ন করে যে সাইফুল ভাই আপনার থেকেও ভালো কোয়ালিটির পাখি আরো সাইজে বড়, এই পাখিগুলো আরো কম দামে বিক্রি করে কেমন, কেন বিক্রি করে, কিভাবে বিক্রি করে? আসলে বাবা মা যে পাখিটা খাওয়াইয়া বড় করে ওই পাখিটা আপনারা সাইজ কোয়ালিটি অনেক ভালো দেখবেন, ওইটা কিন্তু আসলে পোষ মানবে না, ওইটা এরকম অ্যাক্টিভ থাকবে না। এই পাখিটা কম দামে বিক্রি করতে পারে, এটা আমাদের হাতেও যখন হয় আমরা কম দামে বিক্রি করে দিই, সেল করে দিই, এটা ভালো পোষ হয় না। আর এরকম অ্যাক্টিভ মানুষের জন্য পাগল, এই পাখিগুলো যদি দুই টাকা বেশি দিয়েও নেন আমার মতে পাখি ভালো হবে, আপনারা তাড়াতাড়ি ইজিলি একদম পোষ মানাতে পারবেন আর কথা শেখাতে পারবেন। পাখিগুলোর দামটা হচ্ছে পার পিস মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা পার পিস। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে মার্কিং করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আরো একটা ইউনিক পাখি নিয়ে আসলাম, এটাও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুবই কম, রেয়ার। অ্যাক্টিভ দেখবেন মাশাআল্লাহ। এটা কি পাখি, এটা একটু যদি আইডিয়া করতে পারতেন কমেন্ট করে জানিয়ে দেন, অবশ্যই কমেন্ট করবেন এই পাখিটার নাম কি। যদি আপনারা এই পাখিটার নাম বলতে পারেন তাহলে কমেন্ট করে জানিয়ে দেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর রেয়ার পাখিগুলো। এটা হচ্ছে গিয়া ব্লু কনুর, এটা হচ্ছে টার্কিশ ব্লু কনুরের ভিতরে এটা হচ্ছে টার্কিশ ব্লু কনুর, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলো কিন্তু টেম হয়, প্রচুর পরিমাণে টেম হয়। আরো একটা আরো একটা আছে কালার কনুরের, আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা কিন্তু খুবই রেয়ার। দুইটার মিউটেশন আমি বলে দিব, কোন জাতের পাখি, কি নাম, কি কালার বিস্তারিতভাবে বলবো, এটার দামও বলবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ধৈর্য সহকারে। আমি এখন খাওয়াবো না বাবা, তোমাদের ভিডিও করে ইউটিউবে আপলোড করবো, এরপরে মানুষ তোমাদেরকে কিনে নিয়ে যাবে বাসায়, বুঝতে পেরেছো? দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, অনেক সুন্দর পাখিগুলো আর অনেক অ্যাক্টিভ, দেখছেন? কনুর পাখির কথা বলা লাগবে না, অ্যাক্টিভ থাকে সারা জীবন, কনুর পাখি অ্যাক্টিভ থাকে। এটা হচ্ছে টার্কিশ ব্লু কনুর, এটা হচ্ছে টার্কিশ ব্লু, আর এইটা হচ্ছে গিয়ে আপনার এই দেখাই, এই এটা কিন্তু, এটাও কিন্তু ব্লু কনুর, তবে এটা কিন্তু টার্কিশ ব্লু না, এটা হচ্ছে ব্লু ইয়েলো সাইডেড, ব্লু ইয়েলো সাইডেড কনুর, এই কনুরটা অ্যাভেলেবেল আসে না। দেখেন এটার কিন্তু এই যে পাকটার এখান থেকে হলুদ হবে, এই দেখেন হলুদ কালারটা চলে আসছে অলরেডি। এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এটার বুকের নিচেও কিন্তু হলুদ আসবে, ওই যে হলুদ কালার, আমি একটু ধরে ক্লিয়ার ভাবে দেখাই যে এটার বুকের নিচটায় হলুদ আসবে। এই যে দেখেন, দেখছেন এরকম পাখি অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা কিন্তু খুবই রেয়ার। ব্লু ইয়েলো সাইডের যে পাখিটা, ওই পাখিটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই দেখেন। তো ভিউয়ার্স আপনারা যদি চান নিতে পারবেন। ব্লু কনুর ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা করে মার্কেটে বিক্রি করে, আমি ছয় হাজার সাড়ে ছয় হাজার করে বিক্রি করতে পারবো না, আমি পাইকারি দামে দিচ্ছি। আমি দিব আপনাদেরকে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা পার পিস কনুর। আপনারা যদি নিতে চান ব্লু, এই যেটা ব্লু টার্কিশ ব্লু বলছি এটাও পাঁচ হাজার দুইশো, যেটা ব্লু ইয়েলো সাইডেড বলছি এটাও পাঁচ হাজার দুইশো টাকা পার পিস, পাঁচ হাজার দুইশো টাকা। অ্যাভেলেবেল পাখি আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এই দেখেন এখন, এই দেখেন স্ক্রিনশট দিয়ে আপনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। মাশাল্লাহ মাশাল্লাহ পাখিগুলো কিন্তু খুবই সুন্দর কালারফুল। তো ভিউয়ার্স মাশাল্লাহ অনেক সুন্দর। এখানে দেখেন অনেকদিন পরে একটা রেড কালার লরি নিয়ে আসছি। এই যে এটা রেড কালারটা আমি দেখাই দিচ্ছি। আচ্ছা আচ্ছা বাবা আচ্ছা, এই যে দেখেন, এই যে এই যে এটার কালারটা কিন্তু অলরেডি চলে আসছে। এই যে দেখছেন, আমি কখনো ভুয়া বগিযোগী কথা বলি না। এই দেখেন এটা red colour lory, pure red colour lory. আসলে রেড কালার লরি অ্যাভেলেবেল পাওয়া যায় না মার্কেটে, অনেক কম, একদম রেয়ার পাখি হয়ে গেছে। বাংলাদেশ থেকে রেড কালার লরি হারিয়ে গেছে। আর এতটা অ্যাক্টিভ লরি পাখি কিন্তু এটা ডান্সিং লরি নামে পরিচিত এবং রংধনু পাখি, Rainbowlori. এটা হচ্ছে রেড কালার লরি। তো ভিউয়ার্স আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। রেড কালার লরিটার দামটা হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। আপনারা আপনাদের মতো করে পোষ মানাতে পারবেন এবং কথা শিখাতে পারবেন। তো চাইলে লরি পাখিটা আপনারা নিতে পারবেন। এক পিস প্রচুর, বাংলাদেশে হোম ব্রিড। এক পিসই পাখি আছে, দুই পিস ছিল, এক পিস পাখি বিক্রি হয়ে গেছে আর এক পিস আছে। ভিডিও দেখার সাথে সাথে ফোন দিবেন আপনারা লরি পাখি যদি আপনারা নিতে চান। তো ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আরো সুন্দর একটা চমক নিয়ে আসছি, সান কনুরের বেবি। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আসো আসো আয় আয় আয়। এই পাখিগুলো কিন্তু এখনো হ্যান্ড ফিডিং করে, তিন বেলায় হ্যান্ড ফিডিং খাবার খায়। মাশাআল্লাহ অনেক সুন্দর অনেক সুন্দর। ভিউয়ার্স এই পাখিগুলো যদি আপনারা নিতে চান, অনেকে আছে একদম ছোট বেবি নিতে ভয় পায়, ছোট বেবি নিয়ে হ্যান্ড ফিডিং করাতে ভয় পায়, তাদের জন্য আজকে এই পাখিগুলো নিয়ে আসছি। এটার কালার কোয়ালিটি দেখলে তো মাথা নষ্ট, অস্থির অস্থির। দেখেন সুপার রেড ফ্যাক্টর হবে, সুপার রেড ফ্যাক্টর হবে এই পাখিগুলো। এই যে দেখাই, সুপার রেড ফ্যাক্টর, সুপার মাশাআল্লাহ। এটার এই দেখেন পিঠের উপরেও কিন্তু লাল হবে, খুবই সুন্দর হবে পাখিগুলো। এই যে একটা একদম লাল রেড ফ্যাক্টর, টক টক, একদম বলছি না অস্থির লেভেলের লাল হবে। খুবই সুন্দর মিউটেশন, আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন এই পাখিগুলো। ভিউয়ার্স, এই সুপার লেভেলের পাখিগুলোর দাম চাচ্ছি মাত্র তেরো হাজার টাকা পার পিস। এগুলো পনেরো ষোলো হাজার টাকা বিক্রি হয়, মাত্র তেরো হাজার টাকা এই সুপার লেভেলের সানকনুরের বাচ্চা। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ও এখনই উড়ে চলে যাবে। ভিউয়ার্স, এই যে দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ পাখি। এটা হচ্ছে গিয়া butter cap, clear head clear tail. এটা মাথাটা হবে একদম ইয়েলো কালার, লেজটা হবে ইয়েলো কালার, এই জন্য ক্লিয়ার হেড ক্লিয়ার টেল। মাশাল্লাহ অনেক সুন্দর। এই পাখিগুলো যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, পার পিস মাত্র দশ হাজার টাকা। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র দশ হাজার টাকা পিসে পাখি। আপনারা চাইলে দামাদামি করতে পারবেন এই পাখি দুইটা নিয়ে, দামাদামি করে আপনাদের পছন্দ অনুযায়ী দামে আপনারা নিতে পারবেন। ক্রিমিনো পাখি, এটা ক্রিমিনো পাখি, আপনারা চাইলে নিতে পারবেন। দোনোটা বেবি কিন্তু অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ। এই একটা আর এই একটা, মাত্র দশ হাজার টাকা দাম চাওয়া, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে। সামনের ভিডিওতে আমি আগেই বলে দিচ্ছি, সামনের ভিডিওতে আবার অ্যামাজন প্যারট থাকবে, কাকাতুয়া থাকবে, ম্যাকাও থাকবে, ইলেকট্রাস প্যারট থাকবে। অগ্রিম জানিয়ে দিচ্ছি, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, কারণ অনেক গরম। আর আপনাদের আদরের ভালোবাসার পাখিগুলোর প্রতি যত্ন নেবেন, গরমে কিন্তু প্রচুর যত্ন নেবেন। সপ্তাহে যদি পারেন একটা বা দুইটা ডাবের পানি খাওয়াবেন, স্যালাইন প্রতিনিয়ত পাখিকে স্যালাইন দেবেন। আর খাবার দেওয়ার চেষ্টা করবেন। যেসব খাবারে আসলে সূর্যমুখী, আমরা করি কি সূর্যমুখী ফুলের বীজ খাওয়াই, তারপরে বিভিন্ন খাবার খাওয়াই, তেল জাতীয় খাবার। এই গরমে কিন্তু অনেক মানে তেল জাতীয় খাবার খাওয়ালে কিন্তু এমনি অনেক গরম, তেল জাতীয় খাবার খাওয়ানোর পরে আরো গরম হয়। আপনারা ন্যাচারাল খাবার খাওয়ানোর চেষ্টা করবেন, কলমি শাক, পালং শাক, লাল শাক, তারপরে আপনারা ভুট্টা সেদ্ধ করে দিতে পারবেন, গম ভিজিয়ে বা সেদ্ধ করে দিতে পারবেন পাখিকে। বিভিন্ন রকম আমরা যে বাসায় সবজি খাই, এই সবজিগুলো কেটে কেটে দিতে পারবেন। তাছাড়া ফল ফ্রুট খাওয়ানোর চেষ্টা করবেন, ট্রাই করবেন। ভাই আসলে টাকা পয়সা বড় কথা না, ভালোবাসার একটা জিনিস নষ্ট হয়ে গেলে কিন্তু অনেক খারাপ লাগে। এই জন্য বলছি পাখির প্রতি খেয়াল রাখবেন, অনেক গরম। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।